সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর ইংলিশ গ্রামারের একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে তোমাদের সামনে ডিসকাস করব, সেটা হচ্ছে ডিগ্রি। দেখো, ডিগ্রি কত ধরনের হয়ে থাকে। ফার্স্টে আমরা আমাদের যে ইংলিশ গ্রামার রয়েছে, ইংলিশ গ্রামার, সেখানে যে ভোকাবুলারি পার্টটা থাকে সেখান থেকে ওয়ান মার্কসে ডিগ্রি দিতে পারে, ওয়ান মার্কসে কিন্তু ডিগ্রি দিতে পারে। তাই ডিগ্রি কিন্তু আমাদের জানতে হবে। ডিগ্রি কত ধরনের হয়ে থাকে? তিন ধরনের হয়। এক হচ্ছে পজিটিভ ডিগ্রি, দুই হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর থার্ড হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। Superlative degree. ওকে, এই তিন ধরনের ডিগ্রি হয়ে থাকে। এইবার দেখো কেমন হয় পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভ। পজিটিভ ডিগ্রি বলতে যখন কোনো একটা স্টেটমেন্ট দেয় তখন সেই ক্ষেত্রে হচ্ছে পজিটিভ ডিগ্রি হয়ে থাকে। কম্পারেটিভ ডিগ্রি কখন হয়ে থাকে? যখন তুলনা বোঝায়, দুইজন বা দুইজনের মধ্যে যখন তুলনা বোঝায় তখন সেটাকে আমরা বলে থাকি কম্পারেটিভ ডিগ্রি। আর সুপারলেটিভ ডিগ্রি কাকে বলছে? যখন অনেকের মধ্যে তুলনা করাকে বোঝায়, অনেকজনকে একসাথে তুলনা করা হয় তখন আমরা সেটাকে বলি সুপারলেটিভ ডিগ্রি। দেখো, পজিটিভ ডিগ্রি যদি হয় টল, কম্পারেটিভে হবে টলার, সুপারলেটিভে হবে টলেস্ট। যদি এখানে গুড হয় পজিটিভে, কম্পারেটিভে হবে বেটার আর সুপারলেটিভে হবে বেস্ট। যদি পজিটিভে ব্যাড হয় তাহলে কম্পারেটিভে হবে ওয়ার্স, সুপারলেটিভে হবে ওয়ার্স্ট। পজিটিভে যদি স্মল হয় কম্পারেটিভে হবে স্মলার, সুপারলেটিভে হবে স্মলেস্ট।
তো যদি পজিটিভে বিউটিফুল হয়, কম্পারেটিভে হবে মোর বিউটিফুল, আর সুপারলেটিভে হবে most beautiful, most beautiful. Okay, তাহলে এইভাবে কিন্তু পজিটিভ, কম্পারেটিভ আর সুপারলেটিভ হয়। যত বেশি positive degree, comparative degree, superlative degree জানতে পারবে, তত কিন্তু তোমাদের সেন্টেন্স গুলো করতে সুবিধা হবে। পরীক্ষার খাতায় এরকম দিয়ে দেবে যে একটা পজিটিভ ডিগ্রিতে দেওয়া একটা সেন্টেন্স দিয়ে দেবে, বলবে যে convert it into comparative degree বা convert it into superlative degree, এরকমও দিতে পারে। অথবা কম্পারেটিভ ডিগ্রিতে কিছু একটা দেওয়া আছে, তোমাকে বললো যে পজিটিভ ডিগ্রিতে কনভার্ট করতে বা সুপারলেটিভ ডিগ্রিতে কনভার্ট করতে। আমি বোঝাচ্ছি, আমি তোমাদের করে দেখাচ্ছি, তাহলে তোমরা আরো ভালো করে জিনিসটাকে বুঝবে। ধরো এরকম দিল, she is the most beautiful girl in the school. এটাকে বললো convert it, convert it into positive degree, positive degree. তাহলে কি হবে? She is the most beautiful girl in the school, মানে সে হলো সব থেকে সুন্দর বালিকা এই স্কুলের মধ্যে। তাহলে যখন আমি পজিটিভে সেটাকে রূপান্তরিত করব, তখন কিন্তু কোনো রকম কম্প্যারিজন থাকবে না। তাহলে এমন ভাবে সেন্টেন্সটাকে আমরা লিখব যাতে তাতে কোনো কম্প্যারিজন থাকে না, কিন্তু সেন্টেন্সের মানেটা একই রকম থাকে, মানে আগের মতনই থাকে। তাহলে আমি যদি এরকম লিখি যে এই স্কুলে কোনো এরকম মেয়ে নেই যে কিনা তার মতো বিউটিফুল বা তার মতো সুন্দর, তাহলে সেন্টেন্সের অ্যান্সারটা কি হবে দেখো, no other girl in the school is as beautiful as as beautiful as her. Okay, no other girl in the school is as beautiful as her. এই স্কুলে এমন কোনো মেয়ে নেই যে কিনা তার মতন সুন্দর। এটা কি হলো? পজিটিভ ডিগ্রি হলো, এটা পজিটিভ ডিগ্রিতে হলো। এইবার যদি এই সেন্টেন্সটাকে তোমাকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে দেয় তখন কি হবে? Convert it into comparative degree. এইবার তোমাকে ধরো কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তরিত করতে দিল, কম্পারেটিভ ডিগ্রি, তাহলে অ্যান্সার কি হবে বলতো? No other girl in the school is more beautiful than her. More beautiful than her. এই দেন কিন্তু কেবলমাত্র কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে ইউজ করা হয়, যেহেতু কম্পেয়ার করা হচ্ছে যে এই স্কুলে অন্য কোনো মেয়ে নেই যে কিনা তার থেকে বেশি সুন্দর, মানে এখানে দুজনের মধ্যে যে কম্পারিজন বোঝাচ্ছে, তাই জন্য এখানে more beautiful than her, more beautiful than her. No other girl in the school is more beautiful than her. তাহলে এইটা হলো কম্পারেটিভ ডিগ্রি। আর ফার্স্টে ছিল সুপারলেটিভ ডিগ্রি, তারপরে আমরা কি করলাম পজিটিভ ডিগ্রি, তারপরে হলো কম্পারেটিভ ডিগ্রি, এটা হলো কম্পারেটিভ ডিগ্রি। তাহলে বুঝলে কেমন করে সুপারলেটিভ থেকে পজিটিভ, পজিটিভ থেকে কম্পারেটিভ এরকম করে রূপান্তর করা যায়। বা এরকম আরেকটা সেন্টেন্স করছি, দেখো, he is the tallest boy in the school. এটা কিসে আছে? সুপারলেটিভে আছে, সুপারলেটিভ ডিগ্রিতে আছে। এইবার এটাকে কিসে রূপান্তরিত করতে হবে? কম্পারেটিভ আর পজিটিভ ডিগ্রি। তাহলে কি হবে? কম্পারেটিভ ডিগ্রিতে যদি আমি ট্রান্সফর্ম করি তাহলে কি হবে? No other boy in the school is more sorry taller than him, taller taller than him. কি ডিগ্রি হলো? Comparative degree, comparative degree. আর যদি পজিটিভ ডিগ্রিতে আমি রূপান্তরিত করি তখন কি হবে? No other boy in the school is as tall as as tall as him. এটা কি হলো? Positive degree. তাহলে ডিগ্রি কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে সুপারলেটিভ থেকে পজিটিভ, পজিটিভ থেকে কম্পারেটিভ এভাবে করতে হয় চেঞ্জ, সেটা তোমরা আজকে ভিডিওতে দেখলে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। আর এইরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং আমাদের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকে লাইক, কমেন্ট, ফলো এবং শেয়ার করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.